মোবাইল গরম হয়ে গেলে কিভাবে ঠান্ডা করতে হয় দেখুন। এই যে এইভাবে প্রথমে কলটা ছাড়বেন, ছাইরে এইভাবে ধুইবেন। এই যে দেখেন সুন্দরভাবে ধুইয়া নিবেন পরিষ্কার করে। যদি চান তাহলে এই যে এই ভিম বার বা এগুলো দিয়েও ধুইতে পারেন। এই যে দেখেন মানে কিভাবে সুন্দর করে আমরা ধুইতেছি, ঠিক আছে? একটু ভালো করে দেখেন, খেয়াল করেন। একদম লাইভ দেখাইতেছি আপনাদেরকে, হয়তো ভাবতেছেন এডিট করতেছি না, একদম লাইভ, কোনো কাটকোট হবে না। ওই যে দেখছেন, ওই যে ক্যামেরা অন করুম এখন, এই যে দেখেন, দেখতেছেন আইফোন 15 প্রো ম্যাক্সকে ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কারণ মাঝে মধ্যে আইফোনের মানে <laughs> শরীর গরম হয়ে যায়,
গরম হয়ে যায়। আমার মোবাইলটা গরম হয়ে গেছে, গেলে একটু ঠান্ডা করলাম।
গরম হয়ে গেছে গাইজ, একটু ঠান্ডা
আমার মাথার মতো আমার মোবাইল হট হয়ে যায় মাঝে মাঝে।
হট হয়ে যায় না।
হ্যাঁ
তো এবার সুন্দর করে পরিষ্কার করে নিলে মানে ওর মাথাটা ঠান্ডা থাকে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এইভাবে পরিষ্কার করতে হবে, এই যে এইভাবে।
এভাবে পরিষ্কার করে নিবেন।